হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কোথায় রয়েছি। আমি রয়েছি একটি বেগুন ক্ষেতে, আর বেগুন ক্ষেতটি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বেগুন গাছগুলোকে তুলে ফেলা হয়েছে। কেনই বা এই বেগুন গাছগুলোকে তুলে ফেলা হয়েছে? বেগুন গাছগুলো তুলে ফেলার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। কেনই বা বেগুন ক্ষেত থেকে এই বেগুন গাছগুলোকে তুলে ফেলা হয়েছে? আমি যদি কিছু গাছ আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এখনো কিন্তু গাছে অনেক বেগুনই রয়েছে। দেখুন, আমি একটু গাছ উঠিয়ে নিই। জানি না আপনারা ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন, তারপরেও দেখুন যে প্রতিটা গাছেই কিন্তু বেগুন রয়েছে। আমি আরও একটি গাছ আপনাদেরকে উঠিয়ে নিয়ে দেখাই। দর্শক দেখেছেন, এই যে গাছে এখনো কিন্তু বেগুন ধরে রয়েছে। শুধু একটি গাছে নয়, দুইটি গাছে নয়, এখানে যতগুলো বেগুন গাছ রয়েছে সবগুলো গাছেই কিছু না কিছু বেগুন কিন্তু এখনো ধরে রয়েছে। আপনারা যদি আরও দেখতে চান আমি আপনাদেরকে আরও দেখাতে পারি। এখান থেকে আমি আরও কিছু গাছ উঠিয়ে নিলাম। দেখুন, আমার হাতে আরও বেগুন গাছ রয়েছে। দুইটি বেগুন গাছ মিলে কতগুলো বেগুন এই গাছগুলোতে রয়েছে। তাহলে এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে কেনই বা এই বেগুন গাছগুলোকে উঠিয়ে ফেলা হয়েছে। তাহলে চলুন শুনে নেই কেনই বা এই বেগুন গাছগুলোকে ক্ষেত থেকে উঠিয়ে ফেলা হয়েছে। আমরা জানি প্রতিটি জিনিসেরই সময় রয়েছে, প্রতিটি চাষেরও কিছু সময় রয়েছে। এক এক সিজন টাইমে এক এক চাষ হয়ে থাকে। এখন বেগুনের শেষ সিজন, এই সময় কেউ বেগুন চাষ করবে না। এখন এই মাঠটি ফাঁকা করে ধান রোপণের কাজ চলবে বা এটি ধানের ক্ষেত তৈরি করা হবে। এই কারণে জমি থেকে বেগুন গাছগুলোকে উঠিয়ে ফেলা হয়েছে। আমরা দেখলাম প্রতিটা গাছেই কিন্তু কিছু না কিছু বেগুন রয়েছে। তারপরও এই জমির মালিক যে কৃষক ভাই রয়েছে সে কিন্তু গাছগুলোকে একদম কেটে কেটে ফেলে দিয়েছে। পর্যাপ্ত পরিমাণ বেগুন থাকার সত্ত্বেও এই গাছগুলোকে কেটে কেটে ফেলে দিয়েছে, কারণ এখানে ধান চাষ করবে কিছুদিন পরে, তাই এই বেগুন গাছগুলোকে ফেলে দিয়েছে। ধান চাষ করার পরে আবারও নতুন করে তৈরি করা হবে এই বেগুন ক্ষেত। আমরা এখান থেকে বুঝলাম যে যে কোনো জিনিস চাষের সময় রয়েছে। এখন বেগুন চাষের সময় নয়, তাই এই গাছগুলোকে সম্পূর্ণ কেটে কেটে বা জমি থেকে উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে। তাহলে আপনারা বুঝলেন যে কেনই বা বেগুন থাকা অবস্থায় এই গাছগুলোকে জমি থেকে উঠিয়ে ফেলা হয়েছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।